আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখুন এখানে আজকে স্মার্ট নেপিয়ার ঘাসের গোড়াগুলো তোলা হচ্ছে। তো এটা প্রায় 2.5 থেকে 3 বছর মতো হবে এই ঘাসটা এখানে চাষ করা হয়েছে। তো আস্তে আস্তে গোড়াটা উপরে উঠেছে, তো সেই জন্য মূলত গোড়াটা উপরে ওঠার কারণে গাছের গ্রোথটা কম হয় এবং কাটিংগুলো একটু পরিপুষ্ট কম হয়। সেজন্যই মূলত আমরা এগুলো উঠিয়ে আবার নতুন করে কাটিংটা লাগাবো। তো নতুন কাটিং লাগালে ওটার ঘাস ভালো হয় এবং কাটিংগুলো মোটা থাকে, সেজন্য আমরা যেহেতু কাটিং সেল করে থাকি, তো সেটার জন্য মূলত নতুন করে আবার চাষাবাদ করলে কাটিংগুলো আগের থেকে আবার ভালো হবে। তো সেই জন্য মূলত এই যে গোড়াগুলা তুলে ফেলে আবার নতুন করে কাটিং লাগাবো। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। যে ঘাসটা গরুর জন্য কেটে নিয়ে যাচ্ছি, তারপরে যে গোড়াটা ওটা মাটি থেকে তুলে ফেলে দিয়ে আবার নতুন করে কাটিং লাগাবো এই জমিতে। তো আপনারা যারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করতে চান, দেখুন কীরকম ফলন হয়েছে। স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলের জন্য খুবই উপকারী একটি ঘাস। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো জেলা থেকে আমাদের এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। তো নিত্য নতুন এরকম ঘাসের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন আপনার একটি শেয়ার করার মাধ্যমে। তো দর্শক, সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আপনার খামারের সফলতা কামনা করে আজকে এখানেই বিদায় নিতে হচ্ছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।